বছরের শুরুতেই কাঁচা বাজারে সবজি, আলু, পেঁয়াজের দাম কমেছে। জয়পুরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ আল-আমিন। জয়পুরহাট পাঁচবিবিতে দীর্ঘদিন চড়া থাকা দুই নিত্যপণ্য আলু ও পেঁয়াজের দাম অনেকটাই নাগালের মধ্যে এসেছে। এছাড়া সরবরাহ বাড়ায় বাজারে প্রায় সব ধরনের সবজির দাম কমেছে। এতে খানিকটা স্বস্তি পাচ্ছে সাধারণ মানুষ। তবে চাল ও ভোজ্য তেল নিয়ে ভোক্তাদের অস্বস্তি এখনও কাটেনি। 31 ডিসেম্বর সকালে পাঁচবিবির বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে এ চিত্র। এর মধ্যে বাজারে নতুন পেঁয়াজ আমদানি বাড়ায় দাম নেমেছে 50 থেকে 70 টাকা কেজির মধ্যে, যা কিনতে আগে 90 থেকে 100 টাকা গুনতে হতো। অন্যদিকে নতুন আলু বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা দরে। আলুর দাম কয়েক সপ্তাহ আগের তুলনায় কেজি প্রতি 20 থেকে 25 টাকা পর্যন্ত কমেছে। অন্যদিকে ফুলকপি 10 পিস, সিম 30 টাকা কেজি, শালগম, মূলার মতো শীতকালীন সবজির দাম ক্রেতাদের নাগালের মধ্যে রয়েছে। বাজারে ফুলকপি বিক্রি হতে দেখা গেছে 10 থেকে 20 টাকা প্রতি পিস। সিম, শালগম, মূলার কেজি 25 থেকে 30 টাকার মধ্যে। বরবটি, ঝিঙ্গা, চিচিঙ্গা, কচুরলতি, উস্তাসহ অন্য সবজিগুলোর দামও আগের তুলনায় কেজি প্রতি 20 টাকা পর্যন্ত কমেছে। পাঁচবিবি কাঁচা বাজারে বিক্রেতারা বলেন, শীতের সবজির ভরপুর সরবরাহের কারণে প্রায় সব ধরনের সবজির দাম কমেছে। তবে বাজারে আগে বাড়া চালের দাম এখনও কমেনি। এক সপ্তাহ আগে বাড়া ব্রয়লার মুরগির দামও কমেনি। পাশাপাশি দাম বাড়লেও 3 সপ্তাহে এখনও সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হয়নি। বাজারে মোটা চালের দাম কেজিতে 2 টাকা বেড়ে 60 থেকে 64 টাকায় উঠেছে। স্বর্ণা ও পাইজাম জাতের আমনের চাল বাজারে উঠলেও এসব চালের দাম বেড়েছে। খুচরা ও পাইকারি বিক্রেতারা বলছেন, দেশের বিভিন্ন স্থানে মিল পর্যায়ে চালের দাম বাড়তি। এর প্রভাবে খুচরা ও পাইকারিতে দাম বেড়েছে। বাজার ঘুরে মিনিকেট চাল 65 থেকে 70 টাকা কেজি দরে বিক্রি হতে দেখা গেছে। এছাড়া প্রতি কেজি নাজির শাইল জাতের চালের দাম উঠেছে 75 টাকায়। পাঁচবিবিতে ডিমে স্থিতিশীল থাকার পর এক সপ্তাহ আগে হুট করে ব্রয়লার মুরগির দাম কেজি প্রতি 20 টাকা বেড়ে যায়। এখনও তা দাম কমেনি। বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 180 টাকা পর্যন্ত, যা 140 থেকে 160 টাকা ছিল। এর প্রভাবে বাজারে সোনালী মুরগির দামও বেড়েছে। জাতের মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 310 টাকায়, যা আগের চেয়ে কেজিতে 20 টাকা বেশি। মুরগির দাম বাড়লেও ডিমের দাম স্থিতিশীল রয়েছে। বাজারে ফার্মের মুরগির ডিম প্রতি ডজন বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকায়। হাঁসের ডিমের ডজন 200 থেকে 210 টাকায়। কোয়েল পাখির ডিমের ডজন 35 থেকে 38 টাকা দরে বিক্রি হচ্ছে।